গতকাল মুর্শিদাবাদের ভরতপুর এবং সালার থানায় এলাকায় দুটি টাওয়ারে কাজ করতে গিয়েছিল, সেখানে কাজ করতে বাধা দেয় টাওয়ারে কর্মরত মোবাইল টাওয়ার অ্যাসিস্ট্যান্ট কর্মী, ফলে ফিরে চলে আসতে বাধ্য হয় সার্ভিস টিমকে। অভিযোগ, টাওয়ার সিকিউরিটি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের রবিউল আলম টাওয়ারের কর্মীদেরকে উস্কানিমূলক কথা বলে কাজে বাধা দিচ্ছে এবং বিভিন্ন সময়ে হুমকি দেয়া হচ্ছে, তাহলে কাজ করতে দেয়া হচ্ছে না বলে অভিযোগ। এই দুটি টাওয়ারে কাজ না হলে সার্ভিস পরিষেবা ব্যাহত হবে ভোডাফোন এবং জিওর মতো কোম্পানিগুলির। গত 2023 সালে প্রায় ঘন্টা দুয়েক টাওয়ার বন্ধ করেছিলেন। মূলত পরিষেবা বন্ধ ছিল ভোডাফোন, এয়ারটেল, জিওর মতো নেটওয়ার্কের। ঘটনায় পুলিশে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। এরপরে পুনরায় সপ্তাহখানেক আগে শামশেরগঞ্জের একটি টাওয়ারে কাজ করতে বাধা দিচ্ছিল, পুনরায় পুলিশে অভিযোগ করা হয়। টাওয়ার বিভিন্ন জায়গায় কাজ করতে বাধা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ এবং যে সার্ভিস টিম যাচ্ছে তাদেরকে হুমকি দিয়ে ফিরিয়ে দিচ্ছে। এই টাওয়ার কোম্পানির মধ্যে ভোডাফোন, জিও, এয়ারটেল নেটওয়ার্ক পরিষেবা দিয়ে থাকে। জেলায় তাদের 360 জন মোবাইল টাওয়ার অ্যাসিস্ট্যান্ট রয়েছে 250টি টাওয়ারের জন্য। সর্বত্রই এই অরাজনৈতিক All Bengal Contractor Security Workers ইউনিয়নের সদস্যরা এই শ্রমিকদের প্রভাবিত করে কাজ করতে দিচ্ছে না। কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশনও তারা মানছে না, কোনভাবে গায়ের জোর দেখিয়ে চলছে এমন অভিযোগ।
সমস্যা হচ্ছে মুর্শিদাবাদে যে ইন্দাস এবং এটিসি মোবাইল টাওয়ার আছে, একটা ইউনিয়ন আছে ওদের, All Bengal Contract Worker Security Union। তো সেই ইউনিয়নের কিছু ফলোয়ার্স আছে এখানে, যারা অনৈতিকভাবে কাজ করে না, সাইটে পোস্টিং থাকা সত্ত্বেও কোনোদিন যায় না, কিন্তু তাদেরকে স্যালারি দিতে হবে। তো কোম্পানি ডিসিশন নিয়েছে, তাদেরকে বারবার চিঠি দিয়ে জানানো হয়েছে তারা, এবং সাইট ভিজিট করা হয়েছে, তাদেরকে সাইটে পাওয়া যায়নি। কোনো ক্ষেত্রে উপযুক্ত প্রমাণ এবং সব কিছুর ভিত্তিতে টার্মিনেটও করা হয়েছে। এখন তাদের দাবি হচ্ছে যে আমাদের আবার স্যালারি দিতে হবে, আর স্যালারি না দিলে আমরা ডিস্ট্রিক্টে আবার ডাউন করে দেবো। 23 সালে আপনার 292 মিনিট ওরা ডাউন করেছিল। ওদের যেখানে যেখানে ফলোয়ার্স আছে সেই সমস্ত জায়গাগুলোতে অ্যাক্সেস প্রবলেম করছে যাই, কিন্তু ওরা কাজ করতে দিচ্ছে না। সালার থানার আন্ডারে দক্ষিণ খণ্ড বলে একটা সাইট, যেখানে আমরা এখনও কাজ করাতে পারিনি। আর একটা হচ্ছে বিনোদিয়া, এটা ভরতপুর থানার আন্ডারে, যেখানে আমরা পুলিশকে অভিযোগ করেছি যে ওরা সবসময় হুমকি দিচ্ছে যে আমরা টাওয়ার ডাউন করে দেবো, কাজ না হলে জেলাতে টাওয়ার বন্ধ হয়ে যাবে, পরিষেবা বন্ধ হয়ে যাবে, মোবাইল পরিষেবা থাকবে না।